হ্যালো ভিউয়ার্স, আজকের এই ক্লাসে দ্বাদশ শ্রেণীর ইতিহাসের অন্তর্গত প্রথম অধ্যায় অর্থাৎ অতীত স্মরণ থেকে মোস্ট ইম্পর্টেন্ট 60টি কোয়েশ্চেন্স রাখা হয়েছে। প্রশ্নগুলি বিগত বছরগুলিতে আসা ইয়ার সলভ এবং এবছরে আসার মতো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগের বছরে তোমরা যারা আমার নিয়মিত ক্লাসগুলি করেছো বা দেখেছো তারা কিন্তু পরীক্ষাতে প্রায় হুবহু প্রশ্নের কমন পেয়েছো। এ বিষয়ে তোমার কোনো সন্দেহ থাকলে প্রশ্নপত্রের সাথে পুরনো ভিডিওগুলি মিলিয়ে দেখে নিতে পারো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এই সেটের প্রথম প্রশ্ন, হিস্টোরি শব্দটি এসেছে, এ প্রশ্নের উত্তর হবে গ্রিক শব্দ হিস্টোরিয়া। তাহলে উত্তরটা কি বললাম? গ্রিক শব্দ হিস্টোরিয়া। এখানে তোমরা মনে রাখবে যে ইতিহাসে কোন ধরনের শব্দ কোন ভাষা থেকে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে দুটো ভাষা বেশি প্রচলিত, একটা হচ্ছে গ্রিক ভাষা, অপরটি হচ্ছে ল্যাটিন ভাষা বা ল্যাটিন ভাষা। এখানে তোমরা মনে রাখবে হিস্টোরি শব্দটির অর্থ হলো অনুসন্ধান বা তদন্ত। পরের প্রশ্ন, ভারতীয় পুরাণ সংখ্যা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে 18টি, যেমন বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, শিব পুরাণ ইত্যাদি। এখানে তোমরা মনে রাখবে যে এই পুরাণ অর্থাৎ ভারতীয় পুরাণ গুপ্ত যুগে রচিত হয়। পরের প্রশ্ন, হাজারদুয়ারি হলো, এই প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক জাদুঘর বা ঐতিহাসিক সংগ্রহশালা। এই জাদুঘর বা মিউজিয়ামে প্রকারভেদ সংক্রান্ত একটি ভিডিও চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, প্রয়োজনে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, কারণ এই বছরের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, হারকিউলিস চরিত্রটি হলো, এই প্রশ্নের উত্তর হবে গ্রিসের কিংবদন্তি, কিংবদন্তি বা লেজেন্ড বা বীরগাথা। এখানে তোমরা মনে রাখবে যে গ্রিসের অপর আরেকটি কিংবদন্তি হবে প্রমিথিউস। পরের প্রশ্ন, কিংবদন্তি কি? এই প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক ব্লুমসবেরি মতে কিংবদন্তি হলো এমন এক গল্প যা প্রজন্মের পর প্রজন্ম ধরে উপস্থাপিত হয়েছে ইতিহাস রূপে, আসলে যা সত্যি নয়। তাহলে এখানে আমরা কিংবদন্তি বলতে কি বুঝলাম? যে কোনো অঞ্চলের সংগঠিত ঘটনা বা চরিত্রকেন্দ্রিক কাহিনী হলো কিংবদন্তি, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। পরের প্রশ্ন, লেজেন্ড হলো সমাজ ধর্মের অংশ উক্তিটির প্রবক্তাকে? এ প্রশ্নের উত্তর হবে জে.বি. টমসন। পরের প্রশ্ন, কিংবদন্তির একটি গুরুত্ব হলো, এ প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক ভিত্তি নির্মাণ। তাহলে কিংবদন্তির গুরুত্ব আমরা কি জানলাম? যে ঐতিহাসিক ভিত্তি নির্মাণ। কিংবদন্তির বৈশিষ্ট্য কী? কিংবদন্তির বৈশিষ্ট্য হবে অতিরঞ্জন, আর অতিরঞ্জন কথার অর্থ হচ্ছে বাড়াবাড়ি। পরের প্রশ্ন, মিথ শব্দটি এসেছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে গ্রিক শব্দ মিথোস থেকে।
আর এই মিথ কথার অর্থ কি? মিথ কথার অর্থ হচ্ছে পৌরাণিক কাহিনী। পরের প্রশ্ন, গ্রিসের পৌরাণিক কাহিনী হলো, এই প্রশ্নের উত্তর হবে দেবরাজ জিউসের কাহিনী। এছাড়াও এখানে তোমরা মনে রাখবে বাইবেলের পৌরাণিক কাহিনী হলো নোয়া কাহিনী, তারপরে রোমের পৌরাণিক কাহিনী হলো রোমুলাসের জীবন কাহিনী। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাতো যে হিন্দুদের পৌরাণিক কাহিনীর একটি উদাহরণ কি হবে। এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো। পরের প্রশ্ন, মিথ বা পৌরাণিক কাহিনী কি? এই প্রশ্নের উত্তর হবে, মিথ হলো প্রাগৈতিহাসিক যুগের বিভিন্ন কাহিনী বা ঘটনার বিবরণ, যেগুলির ভিত্তি হলো মানব সভ্যতার উদ্ভবের পূর্বে ঐশ্বরিক জগতে সংঘটিত হওয়া নানান কাল্পনিক ঘটনা। তাহলে এখানে আমরা মিথ সম্পর্কে কি জানলাম যে মিথ কোন সময়কার কাহিনী না প্রাগৈতিহাসিক যুগের কাহিনী, যেগুলি মূলত মানব সভ্যতা উদ্ভবের পূর্বে যে ঐশ্বরিক জগৎ ছিল সেই সমস্ত ঘটনা হচ্ছে মিথ। আর এইগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কাল্পনিক কাহিনী হয়। আর এখানে তোমরা মাথায় রাখবে যে এই মিথ সর্বপ্রথম মৌখিক ইতিহাস। পরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, লেজেন্ড শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কোন শব্দ থেকে? এই প্রশ্নের উত্তর হবে লেজেন্ডা থেকে। তাহলে উত্তর কি বললাম? লেজেন্ডা থেকে। এখানে তোমরা মাথায় রাখবে যে লেজেন্ড কথাটির অর্থ হচ্ছে বীরগাথা বা পাঠের বিষয়বস্তু। পরের প্রশ্ন, প্যারালেল মিথ গ্রন্থের রচয়িতা হলেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে জে.এফ. বিয়ারলেইন। পরের প্রশ্ন, মহাকবি কালিদাসের কাহিনী রয়েছে, এ প্রশ্নের উত্তর হবে হিন্দু পুরাণে। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাও তো যে এই পুরাণ কোন যুগে রচিত হয়েছিল। পরের প্রশ্ন, অহল্যার কাহিনী হলো একটি, এ প্রশ্নের উত্তর হবে পৌরাণিক কাহিনী। এছাড়া তোমরা এখানে মনে রাখবে যে প্রাচীন ভারতের একটি কিংবদন্তি হলো রামচন্দ্র, আর কিংবদন্তি আর পৌরাণিক কাহিনী হচ্ছে একই। আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। আর এই ক্লাসের ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দাও। পরের প্রশ্ন, তাওবাদ প্রচলিত ছিল, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে চীনে। এখানে তোমরা জেনে রাখো যে তাওবাদ কি। তাওবাদ হলো চীনে প্রচলিত একটি প্রাচীন ধর্মমত। এখানে তোমরা এরই সঙ্গে মাথায় রাখবে যে শিন্টোবাদ প্রচলিত ছিল হচ্ছে জাপানে। পরের প্রশ্ন, আতুম ছিলেন, এই প্রশ্নের উত্তর হবে মিশরের দেবতা। মিশরের পুরাণ অনুযায়ী আতুম ছিলেন বিশ্বের সব কিছুর স্রষ্টা।
পরের প্রশ্ন, ফোক লেজেন্ড কথাটি ব্যবহার করেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে জ্যাকব গ্রিম। তাহলে উত্তর কি বললাম? জ্যাকব গ্রিম। পরের প্রশ্ন, দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হলো, এ প্রশ্নের উত্তর হবে একটি স্মৃতিকথা। এই দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম স্মৃতিকথাটি দেশভাগের প্রেক্ষাপটে রচিত হয়েছিল। সেই সময়কার উদ্বাস্তু সমস্যা, শরণার্থীদের মানসিক যন্ত্রণা বেদনার কথা কিন্তু এই গ্রন্থে বর্ণিত হয়েছে। পরের প্রশ্ন, শৃঙ্খল ঝঙ্কার গ্রন্থটির রচয়িতা, এ প্রশ্নের উত্তর হবে বিপ্লবী বীণা দাস। আর এটি কোন ধরনের গ্রন্থ? না, এটি হচ্ছে স্মৃতিকথামূলক গ্রন্থ। পরের প্রশ্ন, জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হবে মান্নাদের আত্মজীবনী। পরের প্রশ্ন, একাত্তরের ডায়েরির রচয়িতা, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। এই প্রশ্নের উত্তর হবে সুফিয়া কামাল। আর একাত্তরের ডায়েরি কি? এটি হচ্ছে স্মৃতিকথামূলক গ্রন্থ। পরের প্রশ্ন, স্মৃতিকথা কি? এ প্রশ্নের উত্তর হবে অতীত জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার স্মৃতিচারণকে স্মৃতিকথা বলা হয়। তাহলে স্মৃতিকথা বলতে আমরা কি বুঝলাম? যে অতীত জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার স্মৃতিচারণকে বলা হয় স্মৃতিকথা। এই সাহিত্য অউপন্যাসধর্মী হয়। আর এই স্মৃতিকথার উদাহরণ কিন্তু ইতিমধ্যে আমরা অনেকগুলোই জেনেছি, যেমন ছেড়ে আসা গ্রাম, জীবনের জলসাঘরে, আমি নেতাজিকে দেখেছি ইত্যাদি। পরের প্রশ্ন, আমি সূর্য সেনের শিষ্যা স্মৃতিকথামূলক গ্রন্থটি কার লেখা? এ প্রশ্নের উত্তর হবে আশালতা সরকারের। এখানে তোমরা মনে রাখবে যে আমি নেতাজিকে দেখেছি এই স্মৃতিকথামূলক গ্রন্থটির রচয়িতা হচ্ছে নারায়ণ সান্যাল। পরের প্রশ্ন, সেদিনের কথা গ্রন্থটি কার লেখা? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে মণিকুন্তলা সেন। এখানে তোমরা মনে রাখবে যে স্বাধীনতা লাভের প্রাক্কালে কলকাতার সাম্প্রদায়িক দাঙ্গা অর্থাৎ হিন্দু মুসলিম লড়াইয়ের প্রেক্ষাপটে এই গ্রন্থটি রচনা করা হয়েছিল। পরের প্রশ্ন, the struggle in my life গ্রন্থটি কার লেখা? এ প্রশ্নের উত্তর হবে নেলসন ম্যান্ডেলা। এই গ্রন্থটি মূলত দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকারের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী অপশাসনের বিরুদ্ধে লেখা স্মৃতিকথামূলক গ্রন্থ। পরের প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। আর এই গ্রন্থটি তোমরা মনে রাখবে স্মৃতিকথামূলক গ্রন্থ। এছাড়াও এর সঙ্গে তোমরা আরেকটা গ্রন্থের নাম মনে রাখো, গান্ধীজি লেখা the story of my experiment with truth. পরের প্রশ্ন, চারণ কবি ফ্রান্সে যে নামে পরিচিত? এ প্রশ্নের উত্তর হবে ট্রুবাদুর।
পরের প্রশ্ন, লোককথা বা ফোক টেলস এর উদাহরণ হলো, এ প্রশ্নের উত্তর হবে বুড়ো আংলা। এছাড়া আরেকটা উদাহরণ হবে কি? Tom thumb. এখানে তোমরা মাথায় রাখবে যে ফোক টেলস কথার অর্থ হচ্ছে লোকগাথা। পরের প্রশ্ন, লোককথা কি? দেখো, প্রশ্নের মধ্যেই উত্তর আছে যে লোকের মুখে কথা বা প্রচলিত গল্পই হচ্ছে লোককথা। তাহলে এখানে আমরা যখন লিখব কিভাবে লিখব? মানুষের জীবন ও কল্পনা সংমিশ্রণে যেসব গল্পকথা গড়ে উঠেছে সেগুলোই হচ্ছে লোককথা। আর এর উদাহরণ কিন্তু এর আগেও আমরা জানলাম কি কি না বিদেশের বুড়ো আংলা, টম থাম্ব, এবং আমাদের ভারতবর্ষে কী হবে পঞ্চতন্ত্র, তারপরে হচ্ছে ঠাকুমার ঝুলি, এইগুলি। পরের প্রশ্ন, লোককথার গুরুত্ব কী? এ প্রশ্নের উত্তর হবে অতীতের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্য সম্বন্ধে জানা যায়। তাহলে এখানে আমরা লোককথার গুরুত্ব কী জানলাম যে অতীতকালের সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় যে ঐতিহ্য সেই সম্বন্ধে জানা যায় এই লোককথা থেকে। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম লোককথা হলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর হবে the story of Tom Thumb. আর এই the story of Tom Thumb লোককথাটি ইংরেজি ভাষায় লেখা আর লেখক হচ্ছেন রিচার্ড জনসন। নামটা কি বললাম? Richard Johnson. পরের প্রশ্ন, লোককথা কয় প্রকার এবং কি কি? এ প্রশ্নের উত্তর হবে লোককথা হচ্ছে তিন প্রকার। কি কি? একটা হচ্ছে রূপকথা, একটা হচ্ছে পরীকথা এবং অপরটি হচ্ছে পশুকথা। দেখো, এখানে প্রথমে যে আছে রূপকথা, সেটা কি? রাজা, রানী, মন্ত্রী, রাক্ষস, দৈত্য, দানব, ডাইনি এই সমস্ত যে কাহিনী নিয়ে রচিত সেগুলো হচ্ছে রূপকথা। পরীকথা কি? পরীদের নিয়ে রচিত, পরীদের ভালো মন্দ এইগুলো হচ্ছে পরীকথা। পশুকথা কি? বিভিন্ন উপকারী পশু চরিত্র, এইগুলো হচ্ছে পশুকথা। তোমরা এখানে আরেকটা কথা ভালো করে মাথায় রাখবে যে কিংবদন্তি, লোকপুরাণ, নীতিপুরাণ, গীতিকথা, ব্রতকথা এই সবই কিন্তু লোককথার অন্তর্ভুক্ত, অর্থাৎ লোককথার মধ্যে পড়ছে। পরের প্রশ্ন, আরব্য রজনী হলো একটি, এ প্রশ্নের উত্তর হবে লোককথা। এই আরব্য রজনীর লেখককে না জুলফিকার বকুল। এই আরব্য রজনীর আরও নাম আছে, এর মূল নাম হলো 1001 রাত বা অ্যারাবিয়ান নাইটস। এটি আরবিতে সংগৃহীত। পরের প্রশ্ন, ভারতের একটি জনপ্রিয় লোককাহিনী হলো, এই প্রশ্নের উত্তর হবে পঞ্চতন্ত্র, যার রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা। এছাড়া আর একটা হবে ঠাকুমার ঝুলি। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাও তো যে ঠাকুমার ঝুলির রচয়িতাকে। আমরা কিন্তু অনেকেই এই ঠাকুমার ঝুলির গল্পগুলি কার্টুন ভিডিওতে দেখেছি।
পরের প্রশ্ন, রাজতরঙ্গিনীর রচয়িতা কে বা কার রচনা? এই প্রশ্নের উত্তর হবে কাশ্মীরি পণ্ডিত কলহনের। এখানে তোমরা মনে রাখবে, এই রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া কার লেখা? এই প্রশ্নের উত্তর হবে জেমস মিল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আবার অন্যভাবে থাকতে পারে যে জেমস মিলের লেখা গ্রন্থের নাম কি, তখন উত্তর হবে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের উত্তর হবে 1784 খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স প্রতিষ্ঠা করেন এশিয়াটিক সোসাইটি। আর কেন প্রতিষ্ঠিত হয়েছিল? প্রাচ্যবিদ্যা চর্চার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই সোসাইটি। পরের প্রশ্ন, Poverty and Un-British Rule in India গ্রন্থের রচয়িতাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হবে দাদাভাই নৌরোজি বা নৌরোজি। পরের প্রশ্ন, অ্যানালস অফ রুরাল বেঙ্গল গ্রন্থ রচনা করেন? এই প্রশ্নের উত্তর হবে উইলিয়াম হান্টার। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, সব ইতিহাসই সমকালীন ইতিহাস উক্তিটি করেছেন কে করেছেন? এই প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক ক্রোচে। পরের প্রশ্ন, ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যাকার কে? এই প্রশ্নের উত্তর হবে রমেশচন্দ্র মজুমদার। আর এই রমেশচন্দ্র মজুমদারের গ্রন্থটি হল সিভিলাইজেশন ইন অ্যানসিয়েন্ট ইন্ডিয়া। এছাড়াও অপর একজন জাতীয়তাবাদী ব্যাখ্যাকার হলেন শশীভূষণ চৌধুরী। পরের প্রশ্ন, স্যার যদুনাথ সরকার ছিলেন? এ প্রশ্নের উত্তর হবে জাতীয়তাবাদী ঐতিহাসিক। পরের প্রশ্ন, পুরাণ বিষয়ক বিদ্যাকে বলা হয়? এ প্রশ্নের উত্তর হবে মাইথোলজি। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ইতিহাস হলো একটি বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়, এটি বলেছেন কে বলেছেন? এই প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক বিউরি। পরের প্রশ্ন, ইতিহাসের পাঠ শুরু করার আগে ঐতিহাসিককে জানো, কে বলেছেন? এই প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক E.H. কার। পরের প্রশ্ন, জ্ঞানদীপ্তি যুগ নামে অভিহিত? এ প্রশ্নের উত্তর হবে সপ্তদশ অষ্টাদশ শতক হচ্ছে জ্ঞানদীপ্তি যুগ নামে অভিহিত। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়? এই প্রশ্নের উত্তর হবে থুকিডিডিসকে। থুকিডিডিস ছিলেন হচ্ছে গ্রিসের একজন বিখ্যাত ঐতিহাসিক। এখানে তোমরা মনে রাখবে যে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয় ইবন খালদুনকে। পরের প্রশ্ন, হেরোডোটাসের লেখা বই হলো? এই প্রশ্নের উত্তর হবে the history. আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাও তো যে ইতিহাসের জনক কাকে বলা হয়। এখানে তোমরা মনে রাখবে যে এই সর্বপ্রথম গ্রিসেই কিন্তু ইতিহাস রচনা শুরু হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রমাণ্য ঐতিহাসিক গ্রন্থ হলো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হবে রাজতরঙ্গিনী। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাও তো যে রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে। এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো। পরের প্রশ্ন, ইতিহাস হলো বর্তমান ও অতীতের সংলাপ, কে বলেছেন? এই প্রশ্নের উত্তর হবে ঐতিহাসিক E.H. কার।
পরের প্রশ্ন, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা হয়? এই প্রশ্নের উত্তর হবে 1800 খ্রিস্টাব্দে। কে করেন? উইলিয়াম কেরি বা শ্রীরামপুর ত্রয়ী। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত? এই প্রশ্নের উত্তর হবে ক্যারি, মার্শম্যান এবং ওয়ার্ড, অর্থাৎ উইলিয়াম ক্যারি, জেসুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড। পরের প্রশ্ন, ধর্মনিরপেক্ষ ইতিহাস চর্চার সূত্রপাত করেন? তাহলে প্রশ্নটা কি বললাম যে ধর্মনিরপেক্ষ ইতিহাস চর্চার সূত্রপাত করেন, এই প্রশ্নের উত্তর হবে ভলতেয়ার। পরের প্রশ্ন, একজন মানবতাবাদী ব্রিটিশ ঐতিহাসিক হলেন? এই প্রশ্নের উত্তর হবে উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, মৌখিক ঐতিহ্য বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর হবে, মৌখিক ঐতিহ্য হলো এক ধরনের মৌখিক বার্তা যা কথা ও গান প্রভৃতির মাধ্যমে মুখে মুখে পূর্ববর্তী প্রজন্ম অতিক্রম করে পরবর্তী প্রজন্মে পৌঁছায়। পরের প্রশ্ন, মিথ ও স্মৃতিকথার মধ্যে প্রধান পার্থক্য কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হবে, মিথ হলো অতীতের কল্পকাহিনী এবং স্মৃতিকথা হলো অতীতের বাস্তব কাহিনী। তাহলে মিথ আমরা কি জানলাম? এটা হচ্ছে কাল্পনিক কাহিনী। আর স্মৃতিকথা কি? এটা হচ্ছে বাস্তবের কাহিনী। পরের প্রশ্ন, লোককথা ও লেজেন্ডের মধ্যে পার্থক্য কী? এই প্রশ্নের উত্তর হবে, লোককথার তুলনায় লেজেন্ড অনেক বাস্তবধর্মী। পরের প্রশ্ন, নীতিকথা কী? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হবে, মানব সমাজের বিভিন্ন সামাজিক ও পারিবারিক নীতিগুলির দ্বারা যে লোককাহিনী বর্ণিত হয় তাকে বলা হয় নীতিকথা। পরের প্রশ্ন, ব্যালাডের বাংলা প্রতিশব্দ কী? এই প্রশ্নের উত্তর হবে গাথা বা গীতিকা। এখানে তোমরা জেনে রাখো যে গীতিকা কী। সুর করে নাটকীয় ভঙ্গিতে গাওয়া গল্পগুলি হলো গীতিকা। পরের প্রশ্ন এবং এই পর্বের শেষ প্রশ্ন, জেমস মিল ভারতীয় ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করেছেন? তাহলে প্রশ্নটা কি বললাম? জেমস মিল ভারতীয় ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করেছেন? এই প্রশ্নের উত্তর হবে তিনটি ভাগে। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি যে আজকের এই পর্বের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে কিছুটা হলেও সাহায্য করবে। আবারও দেখা হবে নতুন কোনো টপিকের মাধ্যমে।